তায়াম্মুম সম্পর্কে হাদিসে এসেছে, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাকে কোনো এক প্রয়োজনে পাঠালেন। পথিমধ্যে আমি অপবিত্র হয়ে গেলাম এবং পানি পেলাম না। তখন আমি মাটিতে গড়াগড়ি দিলাম, চতুর্পদ জন্তু যেভাবে মাটিতে গড়াগড়ি দেয়। তারপর আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে এ ঘটনা বললাম। তিনি বললেন, তোমার জন্য হাত দিয়ে এরূপ করাই যথেষ্ট ছিল। এ বলে তিনি স্ত্রীয় দুই হাত একবার মাটিতে মারলেন, অতঃপর তা ঝেড়ে ফেললেন। তারপর বাম হাত দিয়ে ডান হাত মাসাহ করলেন এবং উভয় হাতের কবজির উপরিভাগ ও মুখমণ্ডল মাসাহ করলেন। ঠান্ডা লাগার ভয়ে তায়াম্মুম করা যায়। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জাতুস সালাসিল যুদ্ধের সময় খুব শীতের রাতে আমার স্বপ্নদোষ হয়। আমার ভয় হলো আমি গোসল করলে ক্ষতিগ্রস্ত হব, তাই আমি তায়াম্মুম করে লোকদের সালাত আদায় করালাম। পরে তারা বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমর, তুমি নাকি জুনবী অবস্থায় তোমার সাথীদের সঙ্গে সালাত আদায় করেছ? তখন আমি গোসল না করার কারণ সম্পর্কে তাকে অবহিত করলাম এবং বললাম, আমি আল্লাহর এই বাণীও শুনেছি, তোমরা নিজেরা নিজেদের হত্যা করো না, নিশ্চয় আল্লাহ তোমাদের প্রতি বড়ই দয়াবান। এ কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে দিলেন এবং কিছুই বললেন না। প্রাকৃতিক প্রয়োজন মিটানো। মানুষ প্রাকৃতিক প্রয়োজনে পেশাব পায়খানা করে। এক্ষেত্রে কিছু করণীয় রয়েছে, যেমন পায়খানা প্রবেশকালে বলবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, অর্থাৎ হে আল্লাহ, আমি পুরুষ ও মহিলা জিন এর অনিষ্টকারী হতে আপনার আশ্রয় প্রার্থনা করছি। এরপর বের হওয়ার সময় বলবে, গুফরানাকা, হে আল্লাহ, আমি আপনার ক্ষমা প্রার্থনা করছি। বাড়িতে প্রবেশ ও বের হওয়ার সময় বিসমিল্লাহ বলতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি তার ঘরে প্রবেশকালে এবং খাবার গ্রহণকালে আল্লাহর নাম স্মরণ করলে শয়তান তার সঙ্গীদেরকে বলে, তোমাদের রাত্রি যাপন এবং রাতের আহারের কোনো ব্যবস্থা হলো না। কিন্তু কোনো ব্যক্তি তার ঘরে প্রবেশকালে সে আহারের সময় আল্লাহকে স্মরণ না করলে, বিসমিল্লাহ না বললে শয়তান বলে, তোমাদের রাতের আহার ও শস্য গ্রহণের ব্যবস্থা হয়ে গেল। আর গৃহে প্রবেশকালে সালাম দেওয়া জরুরি। এমনকি গৃহে কেউ বসবাস না করলেও সালাম দিতে হবে। হালাল উপার্জন করা, হালাল জীবিকা অন্বেষণ করা প্রত্যেক মুমিনের জন্য আবশ্যক। আল্লাহ বলেন, হে মানব জাতি, তোমরা পৃথিবী থেকে হালাল ও পবিত্র বস্তু ভক্ষণ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমার প্রকাশ্য শত্রু। তিনি আরও বলেন, হে বিশ্বাসীগণ, আমরা তোমাদের যে রুজি দান করছি সেখান থেকে পবিত্র বস্তু সমূহ ভক্ষণ করো আর আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, যদি তোমরা কেবলই তার দাসত্ব করে থাকো। মানুষের সাথে উত্তম আচরণ করা। মানুষের সাথে উত্তম আচরণ করা আল্লাহ নির্দেশ। আল্লাহ বলেন, তুমি তোমার অনুসারী মুমিনদের প্রতি সদয় হও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আমার প্রতি ওহী করেছেন যে তোমরা পরস্পর বিনয় প্রদর্শন করবে।